কিন্তু আমি এখন যা বলবো সেগুলো আপনাদের অনেক অপ্রিয় এগুলো হয়তো আপনাদের পছন্দ হবে না কিন্তু এগুলো রুরু বাস্তবতা আমরা চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলি কিন্তু দুঃখজনক বিষয় আমাদের নাম পরিচয় ব্যবহার করে এনসিপির ব্যানার কে ব্যবহার করে অনেকে এই চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন আমাদের নেতাকর্মী আমাদের কর্মী যারা আছেন আমাদের নেতাকর্মী যারা আছেন আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিন্তু আপনি যা করবেন চাঁদাবাজি এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করবো আমাদের লক্ষ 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 কর্মীর দরকার নাই আমাদের নেতার দরকার নাই এই চাঁদাবাজের অভয় আশ্রম এনসিপ হবে না সুতরাং যারা এই সুসময় আসছেন তারা সাবধান হয়ে যান আরেক ধরনের নেতাকর্মী রয়েছে এরা হচ্ছে তেলবাজ এরা হচ্ছে সেলফি বাজ ওদের কোনো কুট প্রোগ্রামে দেখতে পাওয়া যায় না ওদেরকে কোনো কাজে ডাকতে পাওয়া যায় না নেতার পিছনে পিছনে ঘুরে একটা সেলফি তুলে ফেসবুকে হচ্ছে সেলফি বালিচ্য করে প্রশাসনে প্রশাসনের ছবি বাণিজ্য করে এদেরকে প্রতিহত করবেন আগে নিজের ঘর ঠিক করতে হবে নিজের ঘরে শুদ্ধ অভিযান চালাতে হবে আমার দরকার নেই এসব সেলফি বাজ এসব তেল বাজ প্রিয় সিং সংগঠনকে শক্তিশালী করতে হবে আপনার প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে আপনাদের সংগঠনকে আপনারা শক্তিশালী করবেন আপনারা প্রয়োজনে যারা এলাকার সুনাগরিক রয়েছে সম্মানিত মানুষ রয়েছে আপনারা প্রত্যেকের কাছে কাছে যাবেন তাদেরকে অনুরোধ করবেন এনসিপির প্রয়োজনীয়তা বুঝাবেন আমাদের সংগঠনে তাদেরকে নিয়ে আসবেন নিজের অর্থ খরচ করে আমি জানি এই প্রোগ্রাম করার জন্য আমরা সেন্ট্রাল থেকে অর্থ দেওয়া হয় নাই যা দেওয়া হয়েছে তা অনেক অপ্রতুল নিজের অর্থ খরচ করে নিজের ঘাম খরচ করে আপনারা হচ্ছেন এই প্রোগ্রাম বাস্তবায়ন করেছেন আপনারা বাংলাদেশের জন্য সংস্কারের জন্য আপনার এই পরিশ্রম অব্যাহত রাখুন এই দেশ শতগুণে আপনাদেরকে ফিরিয়ে দিবে প্রিয় আমার নেতাকর্মী আপনারা যারা রয়েছেন আপনারা যদি সংগঠনকে শক্তিশালী না করতে পারেন দিন শেষে উৎসুক জনতা নিয়ে অনেক দূর আগানো যাবে না আমাদেরকে অনেকেই ভালোবাসে অনেকেই পছন্দ করে কিন্তু দিন শেষে আমাদের সংগঠনটাকে শক্তিশালী করতে হবে সেজন্য আপনারা মানুষের কাছে কাছে যাবেন মানুষের দারে দারে যাবেন মানুষকে ভালো মানুষগুলো সংগঠনে নিয়ে আসবেন আর যারা তেলবাজ যারা চাঁদাবাজ তাদের থেকে সংগঠন অনেক দূরে রাখবেন আমাদের লড়াই অনেক লম্বা সামনে আরও সংকট আসতে পারে আমাদের এই সংকটগুলোকে ঐক্যবদ্ধভাবে আমাদের মোকাবেলা করতে হবে আমাদের আহ্বায়ক আমাদের এই বিপ্লবের নেতা নাহিদ ইসলাম আমাদের সামনে ভবিষ্যতের রাজনীতি ভবিষ্যতের বাংলাদেশ বাংলাদেশের সমস্যা এবং উত্তরণ নিয়ে কথা বলবেন আমরা ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী পরবর্তী বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজনে যদি আমাদের জীবন দিতে হয় সেটি দিতে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন